আমি জানি না আমি কেন এমন করছি। আমার এসব কিছু ভালো লাগছে না মা। মা, মা, আমি কোথাও যেতে চাই না মা। আমি নতুন সংসার চাই না। আমি এখানে ভালো আছি। আপনি আপনি কেন বুঝতে পারছেন না আমি ইরফানকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না?
আমি ভুল করেছিলাম বাবা। আমি পারমিতাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। তুমি আমাকে মাফ করে দিও বাবা। আমি শুধু শুধু তোমাকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেললাম, প্লিজ আমাকে মাফ করে দিও।
আন্টি, আমি আপনাকে বলেছি না আমার সাথে কখনোই ফর্মাল কথা বলবেন না। আপনি মা, আপনি সন্তানদের ভালো চাইবেন, এটাই তো স্বাভাবিক। আর আন্টি, এখানে বিব্রত হওয়ার মতো কিছু হয়নি। আমি আজকে এই বিষয়টা শেষ করার জন্য এখানে এসেছি। আন্টি, আমি পারমিতাকে বিয়ে করতে চাই না। পারমিতাকে আমি ভালোবেসেছি ঠিকই, কিন্তু আমার মন জয় করে নিয়েছে অন্য একজন মানুষ। সেটা জানাতেই আজকে আমি এখানে এসেছি। পরি, জ্যোতি তোমাকে এটা দিতে বলেছে, সাথে সরি বলতে বলেছে।
আমি অনেক রাগারাগি করেছি তোমার সাথে সৌরভ, I am sorry.
তোমার মনের অবস্থা আমি জানি পরি, তাই আমি কিছু মনে করিনি। তবে আন্টি সত্যি তোমার ভালো চান। এই পৃথিবীতে কারো ভালো চাওয়া মানুষের সংখ্যা খুবই কম, তাদেরকে কখনো ভুল বোঝো না।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আসি।
আমি আপনাকে কষ্ট দিতে চাইনি।
আমি তোকে বারবার চিনতে ভুল করছি রে মা। আমার ইরফানের প্রতি তোর ভালোবাসাটুকু বুঝতে আমি ভুল করেছি। আমি আর কখনো তোকে বিয়ের কথা বলবো না, এই যে কথা দিলাম। যা মা, ঘরে গিয়ে একটু বিশ্রাম কর, যা।